আমরা খুব অবাক হলাম যখন শুনলাম যে আজকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে তৃণমূল কংগ্রেস একটি বড় পদ দিচ্ছেন, দায়িত্ব দিচ্ছেন। আপনাদের মনে থাকবে যে এই অঙ্কিতা অধিকারী, যাকে দিয়ে পশ্চিমবঙ্গে শিক্ষা দুর্নীতি শুরু হয়েছিল, যিনি আজকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, এটা প্রমাণ হয়ে গেছে আদালতে। 41 মাস কাজ করার পর বেতন ফেরত দিতে হয়। এই রকমের একজন শিক্ষিকা, যে শিক্ষক শিক্ষিকাদের আমরা বলি আজকে সমাজের গুরু, তারা আজকে সমাজকে গড়ছে, এই ধরনের দুর্নীতিগ্রস্ত মানুষ, একজন শিক্ষিকা, তাকে আজকে তৃণমূল কংগ্রেস একটি বড় দায়িত্ব দিয়েছেন। শুধু অঙ্কিতাই নয়, আজকে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি যে যারাই দুর্নীতি করেছে তাদেরকে বড় দায়িত্ব দেওয়া হচ্ছে। আজকে ছাত্র পরিষদের স্টেট প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের তৃণাঙ্কুর ভট্টাচার্য, আজকে তার আগেনস্টেও এই দুর্নীতির ব্লেম হয়েছিল, ব্লেম অ্যালিগেশন এসেছিল এবং সেখানে সিবিআই নয়, পশ্চিমবঙ্গের পুলিশ তার নামে এফআইআর করে এই সেম শিক্ষা দুর্নীতি নিয়ে, যেখানে আজকে দেখা যাচ্ছে জিটিএতে শিক্ষা দুর্নীতির সাথে তার নাম আসছে, কিন্তু সেখানেও তার কোনো শাস্তি হয়নি। এরা হচ্ছে আজকে যুবর মুখ, যে যুব সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করে দিয়েছেন, তৃণমূল কংগ্রেস শেষ করে দিয়েছেন। আজকে যুব সমাজকে কোমর থেকে তাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে। আজকে সেই যুব সমাজের মুখ কারা? যারা এই ধরনের দুর্নীতিগ্রস্ত মানুষ। এরা তো হচ্ছে চারা, গাছের চারা। এরা যখন মহিরুহ হয়ে বেরোয় তখন এক একটা পিসিমার ভাইপো বেরোয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের যুব সমাজকে, পশ্চিমবঙ্গের মানুষকে এই অঙ্কিতা অধিকারীর মতো মানুষকে পদ দিয়ে আপনি কি মেসেজ দিতে চাইছেন? যে যে যত বড় তোমরা দুর্নীতি করবে তৃণমূল কংগ্রেসে তোমরা তত বড় দায়িত্ব পাবে, তাই তো?